একটু পিছনে চলে যান সাংবাদিক ভাইরা, আরেকটু পিছনে চলে গেলে আরো ভালো, আরো ভালো, আরো ভালো স্ন্যাপ পাবেন, আরো ভালো স্ন্যাপ পাবেন। আরেকটু পিছনে চলে গেলে, আরেকটু পিছনে যান যাতে সবাইকে আমরা নিতে পারি।
এই হাত নামাও, আশিক হাত নামাও। এই ওইটা কার, ওইটা কার?
সকলে রেডি? 1, 2, 3।
এবার আসেন সামনে।
সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
ডালি খেপে গেছে এখন।
ব্যানারটা টান টান করেন বা ব্যানারটা হাত দিয়ে ছেড়ে দেন।
সুভাষ কুমার নায়ক, আপনাকে ভেন্যু স্থলে ডাকছে। নিরাপত্তা বিভাগের সদস্যরা সবাই প্ল্যাকার্ড নিয়ে আসেন, একজন আরেকজনের হাতে ধরাই দেন, যাদের হাত খালি আছে সবাই।
ভাই একটু বস, একটু একটু পিছনে, একটু একটু ছবিটা।
সময় একটু সময় খারাপ যায় ভাই, তোমার ভাই মারা।
আপনি যখন মোংলার অনেক গুরুত্বপূর্ণ সাংবাদিক, তখন কেবল আমি সাংবাদিকতায় আসি।
ভালো মানুষ।
25 অর্থ বছরে কিন্তু আমরা যে কটি লক্ষ্যমাত্রা ছিল, অর্থাৎ জাহাজ আগমন, cargo handling, container handling, recondition গাড়ি আমদানি এবং রাজস্ব আদায়, সবকটি সূচক কিন্তু পজিটিভ ছিল। আমাদের লক্ষ্যমাত্রা থেকে অনেক বেশি অর্জন করেছি আমরা। সেই উপলক্ষে আমরা ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, এতে কিন্তু আমাদের অনেক গুলো সূচক ছিল। অর্থাৎ অনুষ্ঠান সূচির মধ্যে আমাদের প্রথমে আমরা র্যালি করছি, তারপরে এখন বর্তমানে যেটি হচ্ছে আমাদের যে বন্দর ব্যবহারকারী আছেন, অর্থাৎ মোংলা বন্দরের বিভিন্ন কার্গো, কন্টেনার, জাহাজ, তারপরে কয়লা, সার, এই সব ক্ষেত্রে যারা সর্বোচ্চ অবদান রেখেছেন তাদের ২৮টি প্রতিষ্ঠানকে আমরা কিন্তু সম্মাননা প্রদান করছি। এছাড়াও মোংলা বন্দরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা ভালো কাজ করেছে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ এবং কৃতিত্বপূর্ণ কাজ করেছে, তাদেরকে কিন্তু আমরা এই সম্মাননা প্রদান করছি। তো এই মিলে আমাদের ৭৫তম বন্দর দিবস কিন্তু যথাযথ মর্যাদার সাথে কিন্তু আমরা পালন করার চেষ্টা করছি।
আজকে আমি বসুন্ধরা মাল্টি ট্রেডিং এবং টগি শিপিং অ্যান্ড লজিস্টিক্স লিমিটেডের রিপ্রেজেন্টেটিভ হয়ে পুরস্কার গ্রহণ করতে এসেছি মোংলা বন্দর কর্তৃপক্ষের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী দিবসে। তো আমরা গত অর্থ বছরে মংলা পোর্টের মাধ্যমে ২৫ lakh metric ton raw materials আমদানি করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের সহযোগী অঙ্গ প্রতিষ্ঠান টগি শিপিং অ্যান্ড লজিস্টিক্স, আমরা ৭১টা জাহাজ হ্যান্ডেল করেছি মংলা পোর্টে। তো which gives a revenue of almost 18 crore BDT to Mongla Port Authority from BMTL and another 17 crore BDT from TSLL, Toggi Shipping and Logistics Limited. আর আমাদের এই অর্জন বা এই সাফল্যের পেছনে অবশ্যই আমাদের honourable chairman sir Safwan Bashundhara Global আমাদের সাফওয়ান সোবহান স্যারের কৃতিত্ব, তার দূরদর্শী এবং বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য যে চিন্তা ভাবনা এবং ওনার সর্বপ্রচেষ্টা, এর অংশ হিসাবে আমরা আমাদের ব্যবসা এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো অগ্রগতি হচ্ছে এবং ওনার এই দূরদর্শী চিন্তা ভাবনার কারণেই আমাদের এগুলা, মানে আমাদের এই যে প্রত্যেক বছর যে আমরা পুরস্কার পাচ্ছি, এটা সফল হচ্ছে। এবং আগামী বছর আমাদের টার্গেট দ্বিগুণ। দ্বিগুণ বলতে আমরা এই বছর 25 লাখ র মেটেরিয়াল ইম্পোর্ট করেছি মেট্রিক টন। আগামী বছর আমরা 50 lakh metric ton raw material import করবো মংলা পোর্টের মাধ্যমে, যার রিফ্লেকশন হচ্ছে লাস্ট 2 মান্থসে আমরা মোর দেন 1 মিলিয়ন, অলমোস্ট 10 lakh metric ton raw materials import করেছি মোংলা পোর্টের মাধ্যমে, যার রেভিনিউ অলমোস্ট আমাদের বসুন্ধরা মাল্টি ট্রেডিং থেকে মোর দেন 10 ক্রোর, TSLL থেকে মোর দেন 9 ক্রোর হয়ে গিয়েছে অলরেডি। তো আমরা ওই পথেই যাচ্ছি এবং ইনশাল্লাহ আমরা সবসময়, আমাদের চেয়ারম্যান স্যারের আশ্বাস আসেন এখানে যে আমরা সবসময় মংলা পোর্ট অথরিটির পাশে আছি এবং ওনাদের যত ইনফ্রাস্ট্রাকচার প্লাস পশুর নদীর উন্নয়নের জন্য যাবতীয় সকল কার্যক্রম আমরা সবসময় মংলা পোর্ট কর্তৃপক্ষের পাশে থাকবো ইনশাল্লাহ।
Ancient steamship company limited. প্রস্তুত থাকবেন ancient steamship company limited. প্রস্তুত থাকবেন সর্বোচ্চ কন্টেনার আনয়নকারী MLO প্রতিষ্ঠান মেসার্স মার্কস বাংলাদেশ লিমিটেড। প্রস্তুত থাকবেন Messrs Marks Bangladesh limited. Shipping agent Messrs Ocean Trade limited. প্রস্তুত থাকবেন সর্বোচ্চ জাহাজ আনয়নকারী shipping agent Interport ship agent limited. Messrs Sushil cement mills limited সম্মাননা গ্রহণ করছেন।
স্যার, এইদিকে একটু তাকাতে হবে।
প্রস্তুত থাকবেন সর্বোচ্চ গ্যাস আমদানিকারী প্রতিষ্ঠান মেসার্স ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড। প্রস্তুত থাকবেন Messrs Omera petroleum limited. Messrs Ocean Trade limited.
ভাই ভাই, পারিছি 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 পারিছি।
Messrs Omera Petroleum Limited.
Okay.
Messrs Omera Petroleum Limited সম্মাননা গ্রহণ করছেন। প্রস্তুত থাকবেন সর্বোচ্চ কন্টেইনার জাহাজ আমদানি shipping agent Messrs Ocean Trade Limited.
সাউন্ডটা একটু কমায় রাখেন।
সহ অন্যান্য সকল স্টেক হোল্ডারগণ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, বন্দরের অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই মোংলা বন্দর কর্তৃপক্ষের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজ ১ ডিসেম্বর ২০২৫ মোংলা বন্দরের গৌরবময় যাত্রার ৭৫তম বছর। ১৯৫০ সালে ব্রিটিশ বাণিজ্যিক জাহাজ সিটি অফ লিয়ন্স এ বন্দরে নোঙর করার মাধ্যমে মোংলা বন্দরের যাত্রা শুরু হয়েছিল। দীর্ঘ এই পথ চলায় নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দেশপ্রেম, নিষ্ঠা এবং অবিচল কর্মস্পৃহা নিয়ে আমরা আজ প্লাটিনাম জুবলির এই গৌরবময় মুহূর্তে এসে দাঁড়িয়েছি। এই অর্জন আমাদের সবার, বাংলাদেশের সরকার তথা নৌ পরিবহন মন্ত্রণালয়, মোংলা বন্দর পরিবার, বন্দর ব্যবহারকারীগণ, স্থানীয় প্রশাসন, শিল্প ও বাণিজ্য সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান এবং অত্র অঞ্চলের মানুষের।
সম্মানিত সুধী, মোংলা বন্দরের বর্তমান যে চিত্র আজ আমরা দেখেছি, সেটি দীর্ঘ দিনের উন্নয়ন পরিকল্পনা, সরকারের সদয় সিদ্ধান্ত এবং অনুমোদন এবং সুষ্ঠু ব্যবস্থাপনার ফল। এরই ধারাবাহিকতায় বন্দরের সক্ষমতাকে আরও বৃদ্ধি করার লক্ষ্যে বর্তমানে বিবিধ উন্নয়ন প্রকল্প চলমান রয়েছে। এগুলির পাশাপাশি বন্দরে আরও কয়েকটি প্রকল্প অনুমোদনের অপেক্ষায় রয়েছে। এসব প্রকল্প বাস্তবায়িত হলে মোংলা বন্দরের কার্গো হ্যান্ডেলিংয়ের সক্ষমতা বৃদ্ধি, জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম হ্রাসকরণ, সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর অপারেশন এবং পরিবেশ সুরক্ষায় আরও শক্ত অবস্থানে পৌঁছাবে বলে আমরা আশাবাদী। একই সাথে United Nations Educational, Scientific and Cultural Organization, in short UNESCO কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত সুন্দরবনের সংরক্ষণ, বন্দরের পোর্ট লিমিট এলাকায় সামুদ্রিক পরিবেশ রক্ষা এবং আন্তর্জাতিক মানের অপারেশনাল দক্ষতা অর্জন করাও সম্ভব হবে আমাদের পক্ষে। সম্মানিত উপস্থিতি, আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়কে। তিনি দায়িত্ব গ্রহণের পর মোংলা বন্দরের উন্নয়ন, সম্প্রসারণ, আধুনিকায়ন ও উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যে সর্বতোভাবে দিক নির্দেশনা প্রদান করেছেন এবং আমাদেরকে সার্বক্ষণিক সহযোগিতা প্রদান করেছেন। উপদেষ্টা মহোদয় বন্দরের প্রয়োজনীয় ডেডিকেটেড কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও অটোমেশন সিস্টেম স্থাপন সংক্রান্ত প্রকল্পের ব্যয় যথাযথভাবে পুনর্নির্ধারণ করে প্রস্তুতকৃত ডিপিপি পরিকল্পনা কমিশনে প্রেরণে অনন্য ভূমিকা রেখেছেন। এই প্রকল্প বাস্তবায়ন হলে মোংলা বন্দর সম্পূর্ণরূপে আধুনিক, প্রযুক্তি নির্ভর ও প্রতিযোগিতামূলক আন্তর্জাতিক বন্দরে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই উপদেষ্টা মহোদয়ের দূরদৃষ্টি ও নির্দেশনার জন্য। একই সাথে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি নৌ পরিবহন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয়ের দিক নির্দেশনা, তত্ত্বাবধান এবং সহযোগিতার জন্য। স্মরণ করছি নৌ পরিবহন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে। বিগত বছর নৌ পরিবহন মন্ত্রণালয়ের বন্দর সংশ্লিষ্ট সকলের প্রচেষ্টা ছিল প্রশংসনীয়। নৌ পরিবহন মন্ত্রণালয়ের সকল কর্মকর্তাগণ সহ অন্যান্য মন্ত্রণালয় এবং বন্দর সংশ্লিষ্ট আপনাদের সকলের সম্মিলিত সহযোগিতায় উত্তরোত্তর এগিয়ে চলেছে আমাদের সবার প্রিয় এই মোংলা বন্দর।
সম্মানিত সুধী, মোংলা বন্দরের সাম্প্রতিক সাফল্যের চিত্র সংক্ষেপে আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাই। 2024 এবং 25 অর্থ বছরে মোংলা বন্দরের কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে। এ সময় বন্দরে 343 কোটি টাকার বেশি রাজস্ব আয় হয়েছে, যা নির্ধারিত মূল্য লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে গেছে। 830টি বৈদেশিক জাহাজ বন্দরে আগমন করেছে, যা বন্দরের ব্যবহারের ধারাবাহিকতা বৃদ্ধি এবং বন্দর ব্যবহারকারীগণের আন্তরিকতাকে স্পষ্টভাবে নির্দেশ করে। 21,000 টিউস এর অধিক সংখ্যক কন্টেনার হ্যান্ডেলিং করা আমাদের পক্ষে এবার সম্ভব হয়েছে। 1 কোটি মেট্রিক টনের বেশি কার্গো হ্যান্ডেলিং করা হয়েছে, যা দেশের বাণিজ্য প্রবাহ আরও শক্তিশালী করেছে বলে আমি বিশ্বাস করি। রেলপথ ও আভ্যন্তরীণ নৌপথ সংযোগ উন্নয়নের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যার ফলে বন্দর নির্ভর আমদানি রপ্তানি কার্যক্রম আরও গতিশীল হয়েছে। সম্মানিত অতিথিবৃন্দ, মোংলা বন্দর দেশের দক্ষিণ পশ্চিম
আহারে।
ভাই একটু বস, একটু একটু পিছনে, একটু একটু ছবিটা।